ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। আবারও আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে বঙ্গোপসাগর থেকে ভয়ঙ্কর নিম্নচাপ প্রবেশ করবে দক্ষিণবঙ্গের উপর, আর যার কারণে বাইরে থেকে অতি ভারী বর্ষণ হতে যাচ্ছে আবারও। তো বন্ধুরা, কতদিন ভরা ভয়ঙ্কর নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে প্রবেশ করবে ত্রিপুরা বাংলাদেশের উপর, তাতে কি পরিমাণ বৃষ্টি হবে, আগামীকাল থেকে বঙ্গোপসাগর থেকে কোন কোন জেলায় এই নিম্নচাপগুলি প্রবেশ করার সম্ভাবনা, এছাড়া ত্রিপুরা বাংলাদেশে আজকে এবং আগামীকাল কোন সময় কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে তা আমরা দেখে নিচ্ছি। আজ জুলাই মাসের দুই তারিখ বুধবার দুই হাজার পঁচিশ। দেখুন, আজকে সকাল থেকে বঙ্গোপসাগর কিন্তু তেমন নিম্নচাপ দেখতে পাচ্ছি না। আগামীকালকের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে, বিশেষ করে বাংলাদেশ এবং মায়ানমারের উপকূল ধরে উত্তর পূর্বের উপকূলের সাইড নিয়ে বঙ্গোপসাগরে এই নিম্নচাপগুলি তৈরি হতে যাচ্ছে। আগামী তিন তারিখ থেকে চার তারিখের মধ্যে গেলে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর নিম্নচাপগুলি তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আগামী ছয় তারিখ এবং সাত তারিখের মধ্যে গেলেও বঙ্গোপসাগরে কিন্তু ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হবে, আর এই নিম্নচাপগুলি আগামী সাত তারিখ পর্যন্ত ত্রিপুরা বাংলাদেশের উপর প্রবেশ করার সম্ভাবনা। তো বন্ধুরা, এই নিম্নচাপ যে তৈরি হতে যাচ্ছে বঙ্গোপসাগরে, যার কারণে আগামীকাল থেকে আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছেন ত্রিপুরা বাংলাদেশের উপর। তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামীকাল থেকে আগামী সাত তারিখ সারা দিনভর ঝড় বৃষ্টি হতে পারে, সারা দিনভর মেঘলাভাব থাকতে পারে ত্রিপুরা বাংলাদেশে। তো বন্ধুরা, এই নিম্নচাপ যে তৈরি হতে যাচ্ছে বঙ্গোপসাগরে, যার কারণেই ত্রিপুরা বাংলাদেশে আগামীকাল থেকে হলুদ সতর্কতা জারি থাকবে আগামী সাত তারিখ পর্যন্ত। বাইরে থেকে অতি ভারী বর্ষণ হতে যাচ্ছে আগামীকাল থেকে আবারও। তো বন্ধুরা, এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশে কোন সময় কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে যাচ্ছে। আজকে সকাল থেকে যদি আমরা নজর রাখি, ত্রিপুরা বাংলাদেশে তেমন নিম্নচাপ নেই, হালকা পাতলা মেঘলাভাব থাকলেও তেমন ভারী মেঘলাভাব থাকছে না, হালকা পাতলা মেঘলাভাব আছে, নিম্নচাপ কোনো রকমভাবেই থাকছে না। আজকে দুপুর দুইটার মধ্যে গেলে নিম্নচাপ প্রবেশ করবে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা, আসামে শিলচরের দিকে, যার কারণে এইসব জেলায় আজকে দুপুর দুইটার মধ্যেই হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত এই নিম্নচাপগুলি আমাদের ত্রিপুরা বাংলাদেশের মধ্যে থাকবে। একথা আজকে দুপুর দুইটার পর থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরা বাংলাদেশের উপর। আগামীকালকের মধ্যে গেলে দেখতে পাচ্ছি সকাল থেকে নিম্নচাপ কিছুটা প্রবেশ করবে বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে, যার কারণে এইসব জেলায় হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে একদম বঙ্গোপসাগরের উপকূল ধরে। এছাড়া তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরের জেলাগুলি আমাদের ত্রিপুরা, আসামে শিলচর পরিষ্কার। আগামীকাল দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামে শিলচরে এইসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে আগামীকাল দুপুর দুইটার মধ্যে। তারপর বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি এই নিম্নচাপগুলি থাকবে সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত ত্রিপুরা বাংলাদেশের উপর, যার কারণে সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে ত্রিপুরা বাংলাদেশে। একথা আগামীকালকেও দুপুর দুইটা থেকে রাত্রি আটটা পর্যন্ত একটানা ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপর মধ্যরাত্রির মধ্যে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়ে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট। কোন সময় কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে হচ্ছে তা আমরা জানিয়ে দিলাম। এছাড়া আগামীকালকের পর থেকে তিন তারিখ থেকে আগামী ছয় তারিখ পর্যন্ত একটানা সারাদিনভর ঝড় বৃষ্টি এবং সারাদিনভর মেঘলাভাব থাকবে ত্রিপুরা বাংলাদেশের উপর।